তা আমি একজন গর্বিত ভারতীয় হিন্দু হিসাবে প্রথমেই বলি, সোফিয়া কুরেশি আমারও বোন। আমি তাকে অন্তর থেকে স্যালিউট করছি। ভারতীয় সেনাবাহিনী দেখিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের আত্মা, ভারতবর্ষের চরিত্রটাই হচ্ছে গিয়ে সেকুলার। ওই কয়েকটা পাগল ছাগল টিভি চ্যানেলেতে সেকুলার শব্দটা বাদ দিয়ে দিতে হবে বলে চিৎকার করলেই ভারতবর্ষের অন্তরাত্মা থেকে এই ধর্মনিরপেক্ষতা, এই বোধটাকে, এই চেতনাটাকে মুছে ফেলা সম্ভব নয়। তখন ওরা করছে কি, ওরা একটা পাল্টা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যে না, মুসলিমরা খারাপ, কিন্তু সব মুসলিমরা খারাপ নয়, কিছু কিছু মুসলিম রয়েছে যারা ভালো। কারা ভালো? না, এই সোফিয়া কুরেশি ভালো, ডক্টর এপিজে আব্দুল কালাম ভালো ছিলেন, এইরকম কয়েকজন হাতে গোনা মুসলিম ভালো, বাকি সব মুসলিমরা খারাপ। প্রথমে বলে রাখি, আমি একজন গর্বিত ভারতীয়, আমি একজন হিন্দু। আমি ভারতীয় বলেই আমি হিন্দু, কারণ ভারত তো একটা ধর্মনিরপেক্ষ দেশ, সেই কারণে আমি আমার ধর্ম এখানে পালন করতে পারছি। পৃথিবীতে অনেক দেশ রয়েছে যে দেশের রাষ্ট্রীয় ধর্ম রয়েছে, সেই সব দেশেতে যে যার মতো করে ধর্ম পালন করতে পারে না। আমাদের দেশে আমি হিন্দু, কেউ মুসলিম থাকলে সে তার ইসলাম ধর্ম, কেউ খ্রিস্টান থাকলে সে তার খ্রিস্টান ধর্ম, এগুলো পালন করতে পারে। তা আমি একজন গর্বিত ভারতীয় হিন্দু হিসাবে প্রথমেই বলি, সোফিয়া কুরেশি আমারও বোন। আমি তাকে অন্তর থেকে স্যালিউট করছি, কারণ এই রকম বীরাঙ্গনা আমাদের প্রতিটা ভারতীয়র বোন। আর বিজেপির কোনো নেতা কি বলেছে এগুলোকে পাত্তা দেওয়ার কিছু দরকার নেই, কারণ বিজেপি এরা একটা মানে ভারতীয়দের মধ্যে তো বিভাজনের রাজনীতি করাটাই ওদের কাজ, সেইভাবেই ওরা ভোটে জেতার চেষ্টা করে। হিন্দু মুসলিম বিভাজন করছে। পেহেলগাঁও কাণ্ডের পর ওরা একদম পুরো হিন্দু মুসলিম বিভাজন করে গোটা দেশ জুড়ে উত্তেজনা তৈরি করেছে, যেই ওখানে নাকি ধর্মীয় পরিচয় যাচাই করে খুন করা হয়েছে। এইটার পর থেকে বহু জায়গায় মুসলিমদের উপর আক্রমণ শুরু হলো। কিন্তু আমাদের সৌভাগ্য যে ভারতবর্ষে বিজেপি নামক এরকম একটা দল থাকা সত্ত্বেও ভারতবর্ষের সাধারণ মানুষ এবং সর্বোপরি ভারতের সেনাবাহিনী, তারা কিন্তু বিজেপির কি বলবো, জমিদারি নয়। ভারতীয় সেনাবাহিনী যারা সদস্য, তারা প্রত্যেকেই এক একজন ভারতীয় সেনা।
ওই কারণের জন্য ভারতীয় সেনাবাহিনীতে হিন্দু, মুসলিম, শিখ সমস্ত ধর্মের মানুষেরাই ভর্তি হন এবং তারা একমাত্র দেশকেই পুজো করেন অন্তর থেকে, এবং দেশের জন্য তারা প্রাণ দিতেও প্রস্তুত, প্রাণ দিতে, প্রাণ নিতে প্রস্তুত তারা। ওই কারণের জন্যই ভারতীয় সেনাবাহিনী যখন এই অপারেশন সিন্দুরের প্রেস মিটিং করছে, একদিকে সোফিয়া কুরেশি, আরেকদিকে ভামিকা সিং, একজন হিন্দু, তাদেরকে নিয়ে তারা প্রেস মিট করছেন। ভারতীয় সেনাবাহিনী দেখিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের আত্মা, ভারতবর্ষের চরিত্রটাই হচ্ছে গিয়ে সেকুলার। ওই কয়েকটা পাগল ছাগল টিভি চ্যানেলেতে সেকুলার শব্দটা বাদ দিয়ে দিতে হবে বলে চিৎকার করলেই ভারতবর্ষের অন্তরাত্মা থেকে এই ধর্মনিরপেক্ষতা, এই বোধটাকে, এই চেতনাটাকে মুছে ফেলা সম্ভব নয়। আর যখন এই রকম ব্যাপার হচ্ছে, বিজেপি দেখছে যে ও বাবা, এই তো সোফিয়া কুরেশি, সেনাবাহিনী তো সোফিয়া কুরেশিকে সামনে নিয়ে এসেছে, তারপর হিলাল আহমেদ, তারপর আমরা দেখেছি আমাদেরই একজন বীর বাঙালি ভাই ঝন্টু আলী, তিনি শহীদ হলেন, বীরগতিপ্রাপ্ত হলেন। তো এই রকম ব্যাপার যখন হচ্ছে, তখন বিজেপি একটু ফ্যাসাদে পড়ে গেল, যে কারণ তারা তো সারা দেশ জুড়ে একটা ফান্ডামেন্টালিজম প্রচার করা শুরু করেছিল মুসলিমদের বিরুদ্ধে। তো দেখা যাচ্ছে যে তথাকথিত এই যে বিজেপি বলছে না যে তারা হিন্দু রাষ্ট্র করবে, সেখানে হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, দেশের 84% হিন্দু নাগরিক। তো নরেন্দ্র মোদীর শাসনামলেই হিন্দুরা সব থেকে বিপদগ্রস্ত। কারণ যাই হোক না কেন, এই কাশ্মীরেতে যতজন সহনাগরিককে আমরা হারিয়েছি, তার মধ্যে একজন ছাড়া বাকিরা সকলে হিন্দু ছিল, এটা তো ফ্যাক্ট। তাহলে যদি হিন্দু রাষ্ট্র গঠন ওনারা করছেনই, আর হিন্দু হৃদয় সম্রাট যদি প্রধানমন্ত্রী থেকে থাকেন, তাহলে হিন্দুদের জান প্রাণের তো কোনো নিশ্চয়তা দেখতে পাওয়া যাচ্ছে না। এই রকম একটা অবস্থায় দেখা যাচ্ছে যে দেশের মুসলিমরা এই সোকল্ড বিজেপির প্রজেক্টেড হিন্দু রাষ্ট্রের 84% হিন্দু নাগরিক এবং বাকি 16% অন্য ধর্মের সকল ভারতীয়ের জন্য, তো কোনো ধর্ম দেখে তারা করছে না, সকল ভারতীয়ের জন্য মুসলিমরাও প্রাণ দিচ্ছেন, মুসলিমরাও অতন্দ্র প্রহরী হয়ে বর্ডারটা পাহারা দিচ্ছেন। শুধু মুসলিম কেন, শিখেরা রয়েছেন, হিন্দুরা রয়েছেন, সমস্ত ধর্মের মানুষ তারা ভারতীয় সেনাবাহিনীর সদস্য হিসাবে দেশকে রক্ষা করছেন। তাহলে বিজেপির এই যে ন্যারেটিভটা তৈরি করছিল, সেই ন্যারেটিভটা ভেঙে যাচ্ছে। তখন ওরা করছে কি, ওরা একটা পাল্টা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যে না, মুসলিমরা খারাপ, কিন্তু সব মুসলিমরা খারাপ নয়, কিছু কিছু মুসলিম রয়েছে যারা ভালো। কারা ভালো? না এই সোফিয়া কুরেশি ভালো, ডক্টর এপিজে আব্দুল কালাম ভালো ছিলেন, এইরকম কয়েকজন হাতে গোনা মুসলিম ভালো, বাকি সব মুসলিমরা খারাপ।
এইটা ওরা মার্কেটে এবার খাওয়ানোর চেষ্টা করছে। কিন্তু যা হয়, মরণকালে হরিনাম করতে গেলে যা হয়, সব লেজে গোবরে হয়ে যায়। যাদের ভেতর থেকে মুসলিম বিদ্বেষটা যারা পোষণ করে আসে, যারা চিরকাল শুধু মুসলিমদেরকে ধমকিয়ে এসেছে, চোখ রাঙিয়ে এসেছে, মুসলিমদেরকে দেশ থেকে বার করে দেবে এই হুমকি দিয়ে এসেছে, তারা হঠাৎ করেই কিছু মুসলিমকে ভালো এটা বলতে তো পারবে না। এই যে কোন মধ্যপ্রদেশের কোন একজন মানে বিজেপির নেতা, ও ওইসব লোকেদের নাম ফামও মুখে আনতে আমার রুচিতে বাধে, এ যেই কথাটা বলে বসলো, এটা আসলেই হচ্ছে গিয়ে বিজেপির যে আইডিওলজিটা রয়েছে তার অভ্যন্তরের কথা। এইটাই বিজেপি বলতে চায় যে মুসলিম মাত্রই তারা সন্ত্রাসবাদী। আর সোফিয়া কুরেশি যেহেতু তিনি একজন জন্মসূত্রে মুসলিম, সেই কারণের জন্য উনি সন্ত্রাসবাদীদের বোন, এটাই উনি বলতে চাইছেন।